এমন চলল কোথায় বেসামাল ইশারায়, আর চোখে তাকায় হেসে যায় আমার আগামী।
Hello guys, welcome back to my channel. I hope তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। শুরু করছি নতুন একটা ভিডিও। আজ মাম্মামের 3.5 মাসের ভ্যাকসিনেশন আমাদের গ্রামেই হয়েছিল। ওখানে চলে গেছিলাম মাম্মামকে নিয়ে ভ্যাকসিনেশন করানোর জন্য। ওর বাবাও এসেছিলো, বাট ভিতরে হচ্ছে বাবা বা কোনো ছেলেরই অ্যালাউ ছিল না।
তো গাইস, বাবুকে ভ্যাকসিন দিয়ে নিয়ে আসার পর আর কোনো ভিডিও করা হয়নি। এখন মামাকে নিয়ে বসে আছি। এখন সন্ধে এই যে 7:15 মতো, 6:15 মতো বাজে। এক ঝুড়ি কাপড় আছে আমার, এগুলো সব আমাকে এখন গোছাতে হবে। আর হচ্ছে যাবো হচ্ছে একটা বিয়ে বাড়ি। আর আজকে একটা পার্সেলও আসলো, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করবো কি পার্সেল। তো চলো দেখতে থাকো ব্লগটা, এখন ভালো লাগবে। আর এই যে সেই ভাত খেয়ে থেকে ফলটা কেটে রেখেছি, এখনও খাওয়া হয়নি। কিছুটা মানে ওই পেয়ারাটা খেয়ে নিয়েছি। আর এই যে এখন হচ্ছে এগুলো খাবো আমি, আর আমার মাম্মার সাথে আমি বসে বসে গল্প করবো। তো চলো দেখতে থাকো।
তারপরে চলে আসলাম এই জামা কাপড়গুলো সব গুছিয়ে নেওয়ার জন্য। তো চলো এই সমস্ত জামা কাপড়গুলো গুছিয়ে নিই।
পার্পেল থেকে আমি আমার স্কিন কেয়ারের প্রোডাক্টগুলো নিচ্ছি বেশ কিছুদিন ধরে। তো আমার হচ্ছে যে ময়শ্চারাইজারটা সেটা শেষ হয়ে গেছিলো, ওটা নিয়েছিলাম। তো বায়োটিকের ময়শ্চারাইজার, যেটা আমি উইন্টার সিজনে বেশি ইউজ করি, আর তাছাড়া ইউজ করি না, বাট আমারটা শেষ হয়ে গেছিলো। আমি আর তোমাদের দাদাভাই দুজনেই ইউজ করি। আর তার সাথে ডট অ্যান্ড কির একটা সানস্ক্রিন নিয়েছি, আর এটা নিয়েছি একটা মেবলাইনের, একটা নিয়েছি কনসিলার। তো এটা হচ্ছে আজ আমি বিয়েবাড়ি ইউজও করে গেছিলাম, ভীষণ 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 ভালো, ফুল কাভারেজ দেয়। আর এছাড়াও হচ্ছে আমার যেহেতু মেম্বারশিপ নেওয়া আছে, তো আমি হচ্ছে এর সাথে কিছু প্রোডাক্টও পেয়েছিলাম, সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব। আর খুব ভালোভাবে দেখো প্যাকিং করা ছিল। এগুলো যেহেতু আগেই খুলে রেখেছিলাম, তার জন্য হচ্ছে অতটা প্যাকিং করা আর ছিল না, জাস্ট রেখেছিলাম আর কি। তো ডট অ্যান্ড কির আমি যে সানস্ক্রিনটা নিয়েছি, তার সাথে আমি একটা ছোট্ট একটা ফেস ওয়াশ পেয়েছি, আর তার সাথে পেয়েছি একটা সানস্ক্রিন। আর চলো আমার ডট অ্যান্ড কির যে সানস্ক্রিন সেটা তোমাদের সঙ্গে একটুখানি দেখাই। এটা আমি ফার্স্ট টাইম ইউজ করব, এর আগে হচ্ছে ওয়াটারমেলনেরটা আমি এখনও ইউজ করছি। তো চলো তোমাদের সঙ্গে পরে জানাবো ইউজ করে কেমন। আর বায়োটিকের এটা নিয়ে আমি জাস্ট 3টে বোতল ইউজ করছি, ভীষণ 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 ভালো, আর অনেকটা থাকে তো অনেক দিন করে চলে যায়। তো আমি আর আমার বর দুজনেই ইউজ করি। মাম্মাম হচ্ছে এখন অনেকটাই ভালো আছে, ওর বাবার সাথে খেলা করছিল। তোমাদের সঙ্গে কিছুটা ভিডিও ক্লিপ শেয়ার করছি, আর তারপরে হচ্ছে বিয়েবাড়ির অন্য একটা ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করব।
Ya, huchum. Hum.